ইসলামপুরে মহিলাদের রাজনৈতিক শক্তি আরও সুসংহত করতে জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আয়োজিত হল বিশেষ কর্মসূচি আলাপচারিতা। শনিবার ইসলামপুর বাসস্ট্যান্ডে আয়োজিত এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্যের অর্থমন্ত্রী তথা তৃণমূলের রাজ্য সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, মন্ত্রী গোলাম রব্বানী, ইসলামপুর পুরসভার চেয়ারম্যান কানিয়ালাল আগরওয়াল, মহিলা তৃণমূলের রাজ্য সম্পাদিকা পম্পা সরকার, জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল সহ একাধিক নেতৃত্ব। এই কর্মসূচিতে হাজার হাজার মহিলা কর্মী অংশ নেন। মঞ্চ থেকে একটি বইয়ের উদ্বোধন করেন চন্দ্রিমা ভট্টাচার্য। তিনি বলেন, রাজ্যের পুরুষদের পাশাপাশি মহিলারাও সমান গুরুত্ব পাচ্ছেন, তাই এবারের রাজ্য বাজেটের অর্ধেক টাকা মহিলাদের জন্য সংরক্ষণ করা হয়েছে। এছাড়াও কেন্দ্রীয় সরকারকে তোপ দেগে চন্দ্রিমা বলেন, গঙ্গাসাগর মেলায় প্রচুর মানুষের সমাগম হলেও আমাদের প্রশাসন তৎপর থাকে, কিন্তু এবারের কুম্ভ মেলায় হাজার হাজার মানুষের মৃত্যু হলেও প্রশাসন বলছে মাত্র 30 জনের মৃত্যু হয়েছে। নদীতে জুতো ভাসছে, বহু মানুষ নিখোঁজ, অথচ কেন্দ্রীয় সরকার নির্বিকার। এই মন্তব্য ঘিরে রাজনৈতিক মহলে চাঞ্চল্য ছড়িয়েছে। Bureau report, Bangla digital TV.
আমি তো বললাম যে আমরা যে খালি নির্বাচনকে কেন্দ্র করে করি না, তবে অবশ্যই রাজনৈতিক দল, সেই প্রত্যেক রাজনৈতিক দলের কাছেই নির্বাচন একটা বড় পরীক্ষা থাকে। আমরা নির্বাচনকে 26-এর নির্বাচন সেটাকেও সামনে রাখছি, কিন্তু সারা বছর ধরে আমরা নির্বাচন না থাকলেও এইভাবেই কাজ করি এবং এইভাবেই থাকি। নির্বাচন আসবে এবং আমরা জিতব।
বাজেটে বললেন মহিলাদের সমান সমান, বাজেট নিয়ে বললেন মহিলারা সমান সমান।
বাজেটের অর্ধেকের প্রায় অর্ধেক বাজেটের যে অ্যালটমেন্ট তার অর্ধেক হচ্ছে মহিলাদের জন্য। সুতরাং মহিলাদের বিভিন্ন প্রকল্পের মধ্যে যেমন মহিলাদের আছে, সব নিয়ে আমাদের জেন্ডার বাজেট হয়। একটা আলাদা বই দেখতে পাবেন খালি জেন্ডার বাজেট। যেমন ডিপার্টমেন্টাল বাজেটগুলোর বই আপনারা দেখবেন, ঠিক তেমনি জেন্ডার বাজেট হয়, দেখবেন সেখানে এটা আমাদের রাজ্যে জেন্ডার বাজেটও বার করে।
কি বলছি যে মহিলাদেরকে সমান সমান দেখা হলো, কিন্তু এক দশক, দীর্ঘ কয়েক দশক ধরে এই উত্তর দিনাজপুর জেলায় কোনোদিনও মহিলা বিধায়ক দেখা যায়নি। কি ভাবছেন এবার নিয়ে?
না, সেটা তো কে প্রতিনিধি এখান থেকে দেবে উত্তর দিনাজপুরে, সেটা নিয়ে একটা একটা জায়গা ধরে আপনি খালি মনে করবেন না। এখানে কিন্তু টিকিট যা দেয় আর আমাদের যা মহিলা বিধায়ক, আর তার সাথে আপনি কি কোথাও দেখেছেন যে কোনো রাজ্যে অর্থমন্ত্রী আর শিল্পমন্ত্রী সব মহিলা হয়? এটা দেখেছেন? তাহলে টিকিট প্রতিনিধি সেটা দল ভাববে কোথায় কাকে প্রতিনিধি করবে, যে যোগ্যতা অংশ কোথায়
কিন্তু বলছিলাম চোপড়া থেকে কোনো প্রতিনিধি দেখা গেল না, চোপড়া থেকে কোনো প্রতিনিধি দেখা গেল না।
সেটা আমি জানি না। এসছে এসছে, আমার নেত্রী সভানেত্রী বলছে এসছে।
বলছি দিদি, একদিকে মাধ্যমিক পরীক্ষা চলছে, একদিকে এখানে মাইক দিয়ে প্রোগ্রাম হচ্ছে আপনাদের।
না না, আপনি একবারে বলবেন না, আমরা খুব সচেতন।
হ্যাঁ,
কোন কোন চ্যানেল আপনি?
বলছি না, উত্তরবঙ্গ সংবাদ।
উত্তরবঙ্গ এখন বাইরে মাইক দেখেছি?
এই তো মাইক।
কোথায় বাইরে মাইক? চোঙ আছে, চোঙ আছে, চোঙ আছে, চোঙ আছে।
মাইক আছে এখানে তো আছে, এখানে আছে, সামনে আপনার সামনে নাই,
এটা হচ্ছে সাউন্ড বক্স, এটা করা যায়।
50 মিটার পরেই তো ম্যাডাম।
সাউন্ড বক্স এটা করা যায়, এটাকে নিয়ে কোথাও চোঙ নেই। আপনি দয়া করে নতুন করে কোনো কিছু বলবেন না, আমরা মানি।
পাশে স্কুল রয়েছে।
কিন্তু যখন হাইকোর্ট বলছে রবিবারে মাইক বাজাতে পারবে, সেটা তো কিছু বলছেন না।
বলছি 144 ধারাও তো একটা ইয়ে।
না না, সেটা বলছেন ঠিকই, সেটা কিছু নিয়ে উত্তরবঙ্গ সমালোচনা করলো না তো।
পাশে স্কুল রয়েছে।
তাহলে কি
দিদি, কুম্ভ নিয়ে কি বলবেন? কুম্ভ নিয়ে কি বলবেন?
আমরা খুব দেখে এসেছি, আমাকে বলবেন না।
দিদি, কুম্ভ নিয়ে কি বলবেন? কুম্ভ
কুম্ভ মেলায় তো বাংলার অনেকে মারা গেছে, এখনো অনেকের খোঁজ পাওয়া যাচ্ছে না কুম্ভ মেলায় গিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাংলায় অনেকে মারা গেছে, সেটাই তো খোঁজ পাওয়া যাচ্ছে না, সেটাই তো আমরা বারবার বলছি। আমরা উত্তরপ্রদেশ সরকারকে বলছি এবং সেই পরিবাররা উদ্বিগ্ন। এই বইটা আমরা 27 তারিখেই প্রকাশ করেছি, 27শে জানুয়ারি। কিন্তু আমি যখনই যে জেলায় যাচ্ছি আমি সঙ্গে নিয়ে যাচ্ছি।
thank you দিদি।
তাছাড়া আমি
आज के सारा भारत पूरे हिंदुस्तान में कहीं भी जो है मुख्यमंत्री महिला नहीं, औरत नहीं है। दिखा पाएंगे कोई? नहीं दिखा पाएंगे। एक ही महिला नेत्री है। और जो हमारे वेस्ट बंगाल, जिसके बारे में पूरे दुनिया तारीफ करते हैं वेस्ट बंगाल के बारे में, हमारे मुख्यमंत्री के बारे में Mamata Banerjee के महिला अभी पंपा बात बोल रही थी कि हमारे यहाँ 63 महिला जो है प्रधान, पंचायत समिति, सारे महिला का चेयर हम लोग किए हुए हैं, जो दूसरे राज्य में कहीं नहीं है। यूपी में जाइए महिला का कोई नाम निशान नहीं, बिहार में जाइए कोई महिला का नाम निशान नहीं। आज महिला हमारे चंद्रिमा जी आई हुई है और आप लोग कितने खुश नजर आ रहे हैं। हम लोग छोटा सा पंडाल किए थे, लेकिन महिला इतनी आ गई है कि आज हम लोग जगह नहीं दे पा रहे हैं। इसलिए हम पुरखाली को और हमारे ब्लॉक प्रेसिडेंट को हम धन्यवाद देते हैं। आज हमारा सुनाने का कुछ नहीं है, हमारा तो सुनते रहते हैं, घर का आदमी है हम है, आप लोग का बच्चा है, बेटा है, भाई है, हमारा हर वक्त सुनते रहिएगा। लेकिन जिनका सुनने के लिए आए हैं आज दोनों, हमारे चंद्रिमा जी और सुस्मिता सेन गुप्त, इन दोनों को सुनने के लिए आप लोग लेकर आ रहे हैं। मैं एक ही बात सिर्फ बोलूंगा, अधीर रंजन चौधरी का कल बयान देख रहे थे, लग रहा है कि बीजेपी में जाने की तैयारी शुरू हो गई है। यही बात मैं बोल रहा था इलेक्शन से पहले, पार्लियामेंट के पहले, कि कांग्रेस का सबसे बड़ा नेता जो वेस्ट बंगाल का है अधीर बाबू, वो जो है बीजेपी में जाने की तैयारी करेगा, कांग्रेस को फेस करके और टीएमसी को जो है कुछ सीट हारा करके। आज प्रमाण हो गया है कि वो तो खुद हारा, हम लोग को जो है नॉर्थ बंगाल में कुछ सीट उनके वो गलती की वजह से, हमारे यहाँ के कुछ गलती की वजह से जो हम लोग हार चुके। ये कांग्रेस का कोई मिट्टी नहीं है, न कांग्रेस का यहाँ संगठन है, न कांग्रेस का पंचायत समिति है, न जिला परिषद है, न ग्राम पंचायत है, तब भी कांग्रेस पे कुछ लोग वोट डाल दिए। जो वोट लेने के लिए आया था वो अपने जान भाई बोल करके वोट तो लेके चले गया। आज आपके सामने आया है क्या? सामने कौन आई है? हमारी दीदी आई हुई है, हमारे फाइनेंस मिनिस्टर आई हुई है। इसकी इनको देख करके, हमारे दीदी को देख करके, हमारे Mamata Banerjee को देख करके आप लोग महिला एक आवाज जो है होनी चाहिए। यहाँ की आवाज जो है दिल्ली सुनाई दे और दिल्ली का गद्दी जो है वो कांपने लगे। आप लोग महिला एक साथ रहेंगे तो तृणमूल कांग्रेस के साथ रहेंगे तो रहेंगे ना नहीं रहेंगे? सब लोग न लेकर के।
কর্মীরাই হলো দলের আসল সম্পদ। আজকে এই ইসলামপুরে কর্মী সভা নয়, যেন জনসভায় পরিণত হয়েছে। আপনারা যারা এখানে আমার মা বোনেরা উপস্থিত হয়েছেন, সবাইকে কৃতজ্ঞতা জানাই, নমস্কার জানাই, প্রণাম জানাই, সালাম জানাই। এর আগে অনেক সরকার ছিল বিগত দিনে, মহিলাদের কথা কেউ কোনোদিন ভাবেনি। 2011 সালে বাংলার মুখ্যমন্ত্রী মা মাটি মানুষের সরকারের গঠনের পর আজকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বাংলার প্রত্যেকটা মহিলারা প্রত্যেক মাসে পাচ্ছেন স্বাস্থ্য সাথীর কার্ড। আজকে আমাদের মহিলাদের নামে কন্যাশ্রী, রূপশ্রী, শিক্ষাশ্রী, বিধবা ভাতা, ঐক্যশ্রী, মেধাশ্রী থেকে শুরু করে কৃষক বন্ধু থেকে শুরু করে আজকে Mamata Banerjee গোটা বাংলা জুড়ে 94টা প্রকল্প চালু করেছে। 94টা প্রকল্পের পরিষেবা আজকে বাংলার প্রত্যেকটা মানুষ পাচ্ছে। আজকে গোটা বাংলা জুড়ে শিক্ষা, সংস্কৃতি থেকে শুরু করে খেলাধুলা থেকে শুরু করে শান্তি, উন্নতি, প্রগতিতে বাংলা আজ বিশ্ব বাংলায় পরিণত হয়েছে।